Hello everyone, good morning. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও মোটামুটি আছি। আমার দেশের বাইরে দেশের মধ্যে আমার সকল দর্শক বন্ধুদেরকে জানাই শুভ সকাল। তো এবার আমি আমার ব্লগটা শুরু করছি। প্রথমেই আমার গাছের ফুলগুলো তোমাদেরকে দেখিয়ে দিলাম। এগুলো হচ্ছে নিচে আছে এই গাছগুলো, তো সেই গাছে তিনটে জবা ফুল আর একটা হচ্ছে হলুদ টগর ফুল ফুটেছে। তো সেটা আমি আগে তুলে নিলাম, নিয়ে তারপর এবার অন্য কাজ করব। সকালবেলা ঘুম থেকে উঠেই আমি কি করি, জামা কাপড় আগে চেঞ্জ করে নিই, তারপর হচ্ছে কাজ করি। কাজ সেরে আবার চান টান করে আবার নতুন জামা কাপড় পরে আবার হচ্ছে অন্য নতুন কাজ শুরু করি। তো এই যে এবার সকালবেলায় ফুল টুল তুলে নিয়ে চলে এসেছি। আর ছেলে যাবে স্কুল, তো একটু তাড়া তো আছেই, তো বলি না আগে হচ্ছে এই জামা কাপড়গুলো যেগুলো আছে সেগুলোকে ভিজিয়ে দিই। আজকে অনেক কাচা রয়েছে, প্রচুর কাচা রয়েছে। আর আজকে বাড়িতে লোক আসারও কথা আছে। লোক বলতে আমার ভাই, ভাইয়ের বউ আসবে, মানে আমার পিসতুতো ভাই, পিসতুতো ভাইয়ের বউ আমাদের বাড়িতে আসার কথা আছে। ওরা আসবে, একটা দরকার আছে ওদের এখানে, আমার এখানে একটু দরকারে ওদেরকে আসতে হয়। তো সেই জন্যে ওরা আমাদের বাড়িতে আসবে। তো এখানে দরকারে আসবে, তো এখানে খাওয়া দাওয়া করবে। অত দূর থেকে আসবে, তো অনেকটা দূর থেকেই আসবে। তো এই যে আমার হাজব্যান্ড এদিকে নিয়ে চলে এসেছে চিংড়ি মাছ আর হচ্ছে মাংস। তো ও যখন নিয়ে চলে এসেছে বাজার থেকে, তাড়াতাড়ি চলে এসেছে, তো ভাবলাম তাহলে চান করার আগে মাংসটাকেও ধুয়ে নিলাম আর চিংড়ি মাছটাকেও তাড়াতাড়ি করে বেছে নিচ্ছি। কেন কি এগুলো সব ধোয়া পরিষ্কার করা হয়ে গেলে, এক চান টান হয়ে গেলে ভালোই হবে। তো সেই জন্য আমি কি করছি, চিংড়ি মাছের খোলাগুলোকে পরিষ্কার করে নিচ্ছি। তারপর যে পিঠে যে শিরদাঁড়াটা রয়েছে ওটা হচ্ছে ছুরি দিয়ে পরিষ্কার করে নেব, কেটে পরিষ্কার করে নেব। তো তারপর দেখো আমি স্নান করে সবাইকে টিফিন দিয়ে দেয়া হয়ে গেছে, নিজেও টিফিন খেয়ে নিয়েছি, তারপর হচ্ছে পুজোও দিয়ে নিয়েছি। আমি তো পুজো না দিয়ে খাই না, তো চান টান করে তাড়াতাড়ি করে পুজো দিয়ে নিয়েছি। দিয়ে নিয়ে আর ভাবছি তাড়াতাড়ি করে রান্নাটা বসিয়ে দিই, কেন কি ওরা এসে গেলে ওদের সঙ্গে একটু থাকতে হবে। আবার ওরা যে কাজের জন্যে আসবে ওদের সঙ্গে আমাকে একটু যেতেও হয়, তো সেই জন্য যাব, সেই জন্য তাড়াতাড়ি আমাকে কাজটা সেরে নিতে হবে। তো সেই জন্য তাড়াতাড়ি করে আনাজ কেটে নিচ্ছি। আর আজকে আমি ছেলেকে স্কুল থেকে আনতে যাব না, কেন কি রান্না করে আমি রেখে দিয়ে তারপর যাই ছেলেকে আনতে, কিন্তু আজকে আর সময় হবে না, ওরা এসে যাবে। তো সেই জন্য ছেলেকে বলেছি, বাবু তুই একা চলে আসবি। আর ওখানে আমার বন্ধুরাও থাকে, হ্যাঁ, তারা ওদেরকে বলেছি একটু রাস্তাটা পার করে দিতে। তো ওরা আজকে রাস্তাটা পার করে দেবে আমার ছেলেকে। আর আমি এদিকে ঝটপট করে রান্না করছি।
এই কি গরম যতই হোক না কেন, গরম তো হচ্ছে, প্রচুর কষ্ট হচ্ছে, 10 বার মানে গামছায় গিয়ে গিয়ে মুখ মুছতে হচ্ছে, এত গরম হচ্ছে, রান্নাঘরে থাকা যাচ্ছে না। কিন্তু মানে কি বলবো, ভাইয়ের বউ বলছিল কি রান্না করতে হবে না, আমরা খাওয়া দাওয়া করেই আসবো। তো দেখো আমাকেও তো রান্না করতে হবে, আমাদেরও তো খেতে হবে। তো আমি বললাম যে কিনা দেখ বেশি কিছু রান্না করব না, তোরা আসবি, আমরাও যে রান্না করব সেই রান্নাই তোদের জন্যে করব। তো সেই আমাদেরকে তো করতে হবে, তো তাহলে সেই একই ব্যাপার, তোরা চিন্তা করিস না, কোনো আমার অসুবিধা হবে না। ওরা অত দূর থেকে আসবে আর আমার বাড়িতে খাওয়া দাওয়া করবে না বলো তো। আর তাছাড়া কি একটা জিনিস কি, যতই গরম হোক না যাই হোক না কেন, বাড়িতে কিন্তু লোকজন আসলে আমার বেশ ভালো লাগে। আমি না কি বলবো যে এত বড় বাড়ি করেছিলাম একটা আশা নিয়ে যে আমার বাড়িতে লোকজন আসবে, আমি তো মানে কি বলবো যৌথ পরিবারের মেয়ে, তো আমরা সব সময় লোকজন একসঙ্গে থাকতে, একসঙ্গে মানে কি বলবো খাওয়া দাওয়া করতে, হ্যাঁ, একসঙ্গে ঘুরতে যেতে আমাদের খুবই ভালো লাগতো। মানে আমাদের বাইরের কোনো বন্ধুর দরকার লাগতো না, আমাদের বাড়িতেই মানে আমার ভাই বোন, আমার পিসতুতো ভাইরা আসতো, পিসতুতো দিদিরা আসতো, হ্যাঁ, তো এদের সঙ্গেই মানে মাসির ছেলে মেয়ে, এদের সঙ্গেই আমাদের সময় কেটে যেত, আমাদের বাইরের কোনো বন্ধু লাগতো না। তো ওই জন্য আমি এখানে একটা মাত্র বউ হয়েছি, আর আমার হাজব্যান্ডের নিজের কোনো ভাই বোন নেই, তো সেই জন্য এখানে আমি একদম একা হয়ে গেছি। তো আমি আমার শাশুড়ি মার সঙ্গেই বকবক করি, রান্না করি, এই করি। আর যেদিন লোক আসে সেদিনকে খুবই আনন্দ লাগে। তো এই দেখো কথা বলতে বলতে রান্না হয়ে গেছে। কি কি রান্না করেছি দেখিয়ে দিলাম। পটল চিংড়ি করেছি, আলু দিয়ে চিংড়ি করেছি, এই যে মাছের ঝাল একটু ওদের মতো করেছি, আর করেছি চিকেন আলু দিয়ে, আর আলু ভাজা, বেগুন ভাজা, আর হচ্ছে টমেটো, এই আমের চাটনি আছে, দই আছে, ব্যাস এই। এবার খাওয়া দাওয়া সব সেরে নিয়ে ওদেরকে নিয়ে আমি যাচ্ছি যেখানে দরকার, ওখানে বেরিয়ে পড়েছি। দেখো না বাইরে কি গরম। তো এবার দেখিয়ে দিই ওরা আমার জন্যে কি নিয়ে এসেছে। এই দেখো ল্যাংচা নিয়ে এসেছে। এই ল্যাংচাগুলো না খেতে ওদের ওখানে এই ল্যাংচাগুলো এত সফট, মুখে দিলেই মিলিয়ে যায়। তো ও আমি ভালোবাসি বলে ওগুলো নিয়ে এসেছে আমার ভাই। তো আমার পিসতুতো ভাইদের সঙ্গেও আমার এত ভালো সম্পর্ক। আমার পিসতুতো ভাই মানে বুঝবার সুবিধার জন্যে বলছি, কিন্তু ওরা হচ্ছে নিজের ভাইয়ের থেকে কোনো অংশে কম নয়। তো আমার ভাইয়ের বউরাও কিন্তু খুব ভালো হয়েছে। আমার পিসতুতো ভাইয়ের যতগুলো বউ আছে সবাই কিন্তু আমাকে দিদি বলে আর আমাকে যথেষ্ট সম্মান দেয়, আমাকে খুব ভালোবাসে, আর আমিও ওদেরকে খুবই ভালোবাসি। তো দেখো বিকেল হয়ে গেছে, ওরা বাড়ি চলে গেছে, ওদের কাজ হয়ে গেছে, তো ওরা বাড়ি চলে গেছে। তো একদিন অবশ্যই তোমাদেরকে ভিডিওর সামনে নিয়ে আসব, কিন্তু এখন ওরা আসতে চাইলো না বলে তাই আমি ভিডিওর সামনে নিয়ে আসতে পারলাম না। তো একদিন অবশ্যই ওদেরকে দেখাবো তোমাদেরকে। তো এবার হচ্ছে আমি সব জামা কাপড়গুলো সব তুলে নিয়েছি। এবার হচ্ছে দিয়ে দেবো হচ্ছে গাছে জল। গাছে জল দিতে হবে কেন কি সকালবেলা একবার দিয়েছি, মাঝে একবার দিয়ে গেছি, তাতেও হয়নি। গাছের পাতাগুলো একদম পুরো নিচু হয়ে গেছে, মানে মানে যেন মরে যায় যায় অবস্থা। তো এবার আমি সব গাছে জল দিয়ে দিলাম। তো আজকের ভিডিওটা ছিল আমার এই পর্যন্ত। যদি আমার এই ভিডিও তোমাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।